নন্দীগ্রামে থানা ঘেরাওকে কেন্দ্র করে উত্তেজনা, বিজেপি কর্মীদের সঙ্গে ধস্তাধস্তি পুলিশের। গেট ভেঙে ভেতরে ঢুকে পড়ল বিজেপি কর্মীরা। ঘটনায় বেশ উত্তেজনা ছড়ায়। শুক্রবার রাজ্য জুড়ে বিজেপি থানা ঘেরাও কর্মসূচির ডাক দিয়েছিল। এদিন নন্দীগ্রাম থানা ঘেরাওকে ঘিরে শুরু হয় তুমুল উত্তেজনা। বিজেপি কর্মীদের সঙ্গে ধস্তাধস্তিতে জড়িয়ে পড়ে পুলিশ। রীতিমতো গেট ভেঙে থানার ভেতরে ঢুকে যান বিজেপি কর্মী সমর্থকরা। সাময়িক উত্তেজনা তৈরি হয়। গেট ভেঙেই কার্যত থানার ভেতরে ঢুকে পড়েন বিজেপি কর্মী সমর্থকরা। বিক্ষোভরত অবস্থায় থানার ভেতরেই বসে পড়েন। নন্দীগ্রাম থানার বিশাল পুলিশ বাহিনী গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
ধর্ষণ হচ্ছে কেন? জবাব চাই, জবাব দাও। এই মহিলা মুখ্যমন্ত্রী হওয়া সত্ত্বেও মহিলা চিকিৎসককে ধর্ষিত হতে হলো কেন? জবাব চাই, জবাব দাও। ভারত মাতা কি! ভারত মাতা কি! বিজেপি জিন্দাবাদ! বিজেপি জিন্দাবাদ! অপদার্থ পুলিশ প্রশাসন হায় হায়! অপদার্থ পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি হায় হায়! অপদার্থ পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি হায় হায়! অপদার্থ পুলিশ প্রশাসন হায় হায়! পুলিশ তুমি ভণ্ড ব্যক্তি, পুলিশ তুমি ভণ্ড।
বিজেপির নন্দীগ্রামে থানা ঘেরাও কর্মসূচি, তাতে নন্দীগ্রাম থানাতে রীতিমতো বিজেপি কর্মীরা থানায় ঢুকে পড়েছেন। বিক্ষোভ কর্মসূচি ছিল নন্দীগ্রাম থানার সামনে, পুলিশের সঙ্গে ধস্তাধস্তি বিজেপি কর্মীদের।
অমর অটোমোবাইলস, ইয়ামাহা মোটরবাইক কোম্পানির অথরাইজড ডিলার, বেলদা, পশ্চিম মেদিনীপুর। অমর অটোমোবাইলস, আমাদের এখানে পেয়ে যাবেন ইয়ামাহা কোম্পানির সব মডেলের মোটরবাইক ও স্কুটার। প্রতিটি কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার, থাকছে স্পট ফাইন্যান্স, স্বল্প ডাউন পেমেন্ট, চেক ছাড়া ফাইন্যান্স ও 0% সুদের হারের ব্যবস্থা। তবে আর দেরি কেন?
আপনার বাড়ির কাছেই আজই চলে আসুন ইয়ামাহা কোম্পানির মোটরবাইকের বিশ্বস্ত শোরুম অমর অটোমোবাইলস। ইয়ামাহা মোটরবাইকের অথরাইজড ডিলার, বেলদা, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগের নম্বর 9547232150 অথবা 6296512188।
নমস্কার, অমর অটোমোবাইলসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের কাছে ইয়ামাহা কোম্পানির প্রত্যেকটা বাইক এবং স্কুটার অ্যাভেলেবেল রয়েছে। আপনার R15 V3, R15 V4, MT-15, FZX, FZS এবং স্কুটার রেজেড আর ফ্যাসিনো সবই অ্যাভেলেবেল রয়েছে। আপনারা একবার এসে ভিজিট করুন।